আজ আমি আপনাদের আমার দাদার বাড়ির গ্রাম দেখাবো। আমার দাদা বাড়ির গ্রামের নাম আটিয়াবাড়ি। এটা কুমিল্লার নাঙ্গলকোটে অবস্থিত। পোস্ট অফিস ঘোড়া ময়দান। তাহলে শুরু করা যাক। এটা আমার দাদার বাড়ির মেইন রাস্তা। দেখুন কি সুন্দর না? ডান পাশে একটি মাদ্রাসা আছে। এটা জামাল কাকার দোকান। রাতের বেলা দোকানগুলো দেখতে কেমন দেখুন। এটা আলাউদ্দিনের মিষ্টির দোকান। এখানে মিষ্টি তৈরি করা হয়, পায়েস আর দইও বানানো হয়। মাঝে মধ্যে আঙ্গুর ভাজা আর নিমকি করে। দেখুন গরম গরম মিষ্টি। এ হলো বিখ্যাত কারিগর। আর বাকিরা প্যাকিং করছে। কোট পরা ওইটা নিজাম ভাই। দুইটা দাদু আসছে। এটা আমাদের পূর্বপাড়ার স্কুল। স্কুলটা সুন্দর না? স্কুলটাতে এখনো অনেক কিছু মেরামত করতে হবে। ইনশাল্লাহ আমি বড় হয়ে চেষ্টা করব। দেখুন ট্রাক্টর দিয়ে জমি নিড়াচ্ছে। এটি হচ্ছে পূর্বপাড়ার একটি দৃশ্য। আমার চাচাতো ভাই গরু দেখছে। এটা আমাদের গ্রামের মানিকের ওষুধের দোকান। দোকানগুলো দেখছেন, এগুলো পূর্ব পাড়ায়। পরিচিত রিক্সা চালক। এটা আমাদের বাড়ির পাশের একটি দোকান। আর এই যে দোকানগুলো দেখছেন, আর এগুলো পূর্বপাড়ার দোকান। পূর্বপাড়ার এই জায়গাটাতে একসাথে অনেকগুলো দোকান আছে। এটা আমাদের উত্তরপাড়ার একটি দিঘি। দিঘিটা অনেক বড়। এই দিঘিকে কেন্দ্র করে চারপাশে আছে অনেক বাড়ি। দিনের বেলা পূর্বপাড়ার দোকানগুলো দেখুন। এখন সকাল রয়েছে, কিছু খোলা কিছু বন্ধ। একটু আগে যেই দিঘিটা দেখিয়েছিলাম তা অন্য পাশ থেকে ভিডিও করা। প্রতি বছর এখানে প্রচুর মাছ পাওয়া যায়। এটা এই দিঘির একটা ঘাট। এখন যে জায়গাটা দেখাবো এখানে সবাই এসে খেলাধুলা করে।
সামনে একটি কারেন্টের খাম্বা দেখতে পাচ্ছেন, এটার নিচে মাটি ছড়ে গেছে। এটা পূর্বপাড়ার স্কুলের সাথে একটি পুকুর। এই রাস্তাটি আমাদের ভুইয়া বাড়ির পাশে। গ্রামে আসলে এই মসজিদে আমি নামাজ পড়ি। এই ঘাটে আমি গোসল করি। ঘাটটা সুন্দর না? উত্তরপাড়ার ছেলেরা এই মাঠে এসে খেলাধুলা করে। এটা স্টেশন যাওয়ার রাস্তা। মোটর বসিয়ে ক্ষেতের মধ্যে পানি দেওয়া হচ্ছে। পানিগুলো খাল থেকে নেওয়া হচ্ছে। এই খালটি আটিয়াবাড়ির সৌন্দর্যকে বাড়িয়ে তুলেছে এবং এই খালের অনেক গুরুত্ব রয়েছে। এটি মাদ্রাসার গেট। মাদ্রাসার দুইটি গেট আছে। ওই যে দেখুন মবুল্লার মিয়ার বাড়ি, উনি সর্বপ্রথম এখানে বাড়ি করেছে। দেখুন উনি ধানের চারা রোপণ করছে। দেখুন এটা আমার একটি জোয়ান দাদা ভাই, বয়স কম তারপরও আমার দাদা। ব্যাপারটা একটু কেমন না? দূর থেকে মাদ্রাসাটা অনেক সুন্দর লাগে, তাই না? আমাদের বাড়ির রাস্তাটাও অনেক সুন্দর। ওই যে এটা খায়ের মিয়ার বাড়ি, তিনি সম্পর্কে আমার ভাই হন। এই ভিডিওতে আমাদের গ্রামের রাস্তা ভালোভাবে দেখা যাচ্ছে। এই যে দেখুন ব্রিজের উপর বসে আছে আমার এক দাদা ভাই, তিনি অনেক পরিশ্রমী মানুষ। আল্লাহ যেন ওনার হায়াত অনেক বাড়িয়ে দেয়। দেখুন গ্রামের ছেলেরা মাছ ধরার প্রস্তুতি নিচ্ছে, মাছ ধরতে নেমে গেল। দেখি কি পরিমাণ মাছ পায় সে। আমার তো মনে হয় আনপ্রফেশনাল, তেমন মাছ পাবে না। দক্ষিণ পাড়ার ঘরে দুটি গরু। পূর্ব পাড়ার একটি রাস্তার দৃশ্য। ও আমাদের পরিচিত বেলাল মিয়া। দেখুন শাহাবুদ্দিন মিয়ার দোকান।
আর এটা সরোয়ার মিয়ার দোকান। আরে ওকে তো আমি চিনি। এটি পূর্বপাড়ার একটি রাস্তা। এটিও পূর্বপাড়ার একটি রাস্তা। এখন যে জায়গাটাতে আছি এটাও পূর্বপাড়ায়। আর এটি স্কুলের সামনের একটি জায়গা। এখন আছি দক্ষিণ পাড়ায়। এটি দক্ষিণ পাড়ার একটি রাস্তা। আর এটি দক্ষিণ পাড়ার একটি দিঘি। দক্ষিণ পাড়া অনেক অনুন্নত। এখানকার রাস্তাঘাট মোটেও ভালো না। এই রাস্তাটি পশ্চিম পাড়ার। আমরা এখন পশ্চিম পাড়া দিয়ে হাঁটছি। এই দোকানগুলো দক্ষিণ পাড়ায়। আবার চলে আসলাম পশ্চিম পাড়ায়। সত্যি কথা বলতে পুরো গ্রামটাই আমি ঘুরেছি। এখন যা দেখছেন এগুলো পশ্চিম পাড়ায়। এটাও পশ্চিম পাড়ার একটি বড় রাস্তা। বলুন, আমাদের গ্রামটি কেমন লাগলো?